তো বন্ধুরা দেখো, এই বিড়ালটি তার পাইপেন দিয়ে হাঁসটিকে মেরে সে তার ভ্যানে করে বাসে নিয়ে যেতে থাকে, কারণ সে হাঁসটিকে খাবে। বাসে গিয়ে সে প্রথমে ছুরি ধার দিতে লাগলো, কারণ হাঁসটিকে জবাই করার জন্য। এই সময় হাঁসটি সুযোগ বুঝে বিড়ালটিকে মেরে গাছের সাথে বেঁধে ভয় দেখাতে লাগে এবং বিড়ালটিকে বলে, তোকে আমি খাবো। এবং এই সময় বিড়ালটি সুযোগ বুঝে তার বড় ভাইকে কল দেয়, আর তার বড় ভাই বাঘকে সব কিছু খুলে বলে। আর তার বড় ভাই সব কিছু শুনে তার সঙ্গী পান্ডাকে নিয়ে একটি মোটরসাইকেল করে চলে যেতে থাকে তার বিড়াল ভাইকে বাঁচানোর জন্য। আর এই সময় হাঁসটি সব কিছু জানতে পেরে তাদের উপর আক্রমণ করে দেয় এবং সে পাথর মেরে দেয়। এর ফলে তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয় এবং সে তাদেরকে বন্দি করে তার বাসায় নিয়ে যেতে থাকে এবং হাঁসটি পান্ডা এবং বাঘকে নিয়ে তার বাড়ি নিয়ে যায় এবং তাদের জবাই করে মাংস কেটে সুন্দর করে মশলা দিয়ে রান্না করতে থাকে, যাতে সে মজা মজা করে খেতে পারে। এরপর সে অনেক মজা করে খাওয়া শুরু করলো। আর এরপরেও হাঁসটির মনে দুঃখ, কারণ তোমরা কেউ তাকে লাইক এবং সাবস্ক্রাইব করো না।